আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের কোচ নিয়ে একটা ধোঁয়াশা তো চলতেছে, আবার নতুন করে গতকালকে নাম আসছে দিদিয়ের দেশম। দিদিয়ের দেশম ফ্রান্সের ফুটবলার এবং ফুটবলার হিসেবেও সে কিন্তু বিশ্বকাপ জিতছে, অ্যাজ এ কোচ হিসেবে ফ্রান্সের সে কিন্তু বিশ্বকাপ জিতছে এবং বর্তমান সে ফ্রান্স দলের কোচ। তবে তার পক্ষ থেকে সিবিএফ এর কাছে একটা অফার পাঠানো হয়েছে, সে ব্রাজিলের কোচ হওয়ার জন্য আসলে আগ্রহী, কারণ সে দেখতেছে যে সিবিএফ অলরেডি কোচ খুঁজতেছে এবং অনেকগুলো কোচই সিবিএফ এর রাডারে রয়েছে। যদি দেখেন Carlo Ancelotti, Jorge Jesus, Abel Ferreira এবং গতকালকে আগের দিনে নাম আসছে জোসে মরিনো। সো অনেকগুলো নাম আসছে, তার ভেতর থেকে সে নিজে ব্রাজিলের কোচ হওয়ার জন্য আসলে আগ্রহ প্রকাশ করছে এবং তার মধ্যে একটা হাই প্রোফাইল হাই প্রোফাইল একটা কোচ যিনি কিনা ফ্রান্সকে লাস্ট ইয়ারে বিশ্বকাপ ফুটবলের ফাইনালে তুলছে, এর আগের বিশ্বকাপে আঠারোতে বিশ্ব চ্যাম্পিয়ন করছে ফ্রান্সকে, তার ডোমিনেশন, তার প্লেয়ার সিলেকশন, তার অ্যাগ্রেশন, মাঠের ফুটবলের দাপটটা আমরা সবাই জানি কোন লেভেলের ফুটবলের, এবং তার সময় এমবাপ্পে, গ্রিজম্যানরা ফ্রান্স ফুটবলে যে লেভেলের যে লেভেলের পারফরমেন্স করছে আমরা সবাই জানি, সারা বিশ্ব দেখছে। সো এমন একটা প্রোফাইল যদি ব্রাজিলের কোচ হয় তাহলে আসলে ব্রাজিলের সোনায় সোহাগা। এবং এই যে দিদিয়ের দেশম, সে কিন্তু নিজে থেকে আসলে ফ্রান্সের ফ্রান্সের এই কোচ ব্রাজিলের আসলে কোচ হওয়ার জন্য সে নিজেই আগ্রহ প্রকাশ করছে এবং সে নিজে বলছে সে যদি ব্রাজিলের কোচ, ব্রাজিল যদি তাকে সিলেকশন করে অর্থাৎ অ্যাপয়েন্ট করে, সে কিন্তু ফ্রান্সের সাথে আসলে চুক্তি নবায়ন করবে না, অর্থাৎ ছাব্বিশের আগেই ব্রাজিল যদি এখনই চাই সে ব্রাজিলে এখনই দায়িত্ব নিতে চাই, এমন একটা কিন্তু রিউমার না, একটা পারফেক্ট গুঞ্জন চলে আসছে এবং এটা অনেকটা অথেন্টিক নিউজ, এটা কোনো গুঞ্জন না বা রিউমার না, এটা অথেন্টিক নিউজ। সো এই যে দিদিয়ের দেশম, তার লেভেলটা আপনারা সবাই জানেন। আমি মনে করি যে কোচগুলোকে নিয়ে কথাবার্তা হচ্ছে, কার্লো বলেন, কার্লো ছাড়া বাকি সবার চেয়ে far far better coach Didier Deschamps, এবং তার অ্যাবিলিটি নিয়ে কিন্তু আলটিমেটলি আমাদের কোনো সংজ্ঞা নাই। আমি মনে করি যে আসলে ব্রাজিল ফুটবলের যে ক্রান্তিকালটা চলতেছে না, এই ক্রান্তিকালটা এক একমাত্র আসলে মুছে দিতে পারে কার্লোর পরে যদি কেউ থাকে সে দিদিয়ের দেশম। তার জৌলুস, ব্যক্তিত্ব, পার্সোনালিটি, কখন কোন প্লেয়ারকে ইউজ করতে হয় এবং যে কোনো সময় যে কোনো প্লেয়ারকে সে দল থেকে সেটাও দিতে পারে। যেমন দেখছি আপনার কিছুদিন আগে কিলিয়ান এমবাপ্পেকেও কিন্তু সে দলের বাইরে রাখছিল। এই যে একটা মানে কোয়ালিটি, যে ভালো প্লেয়ারকেও যে বেঞ্চ করা যায়, ভালো প্লেয়ারকেও দলের বাইরে রাখা যায়, এই যে মেন্টালিটিটা, এই মেন্টালিটিটা একটা কোচকে আরো বেশি প্রফেশনাল করে তোলে এবং সেই জায়গাটাতে দিদিয়ের দেশম আসলে অনবদ্য। আমরা যদি দিদিয়ের দেশমের মতো একটা ক্যারেক্টার ব্রাজিল ন্যাশনাল টিমে পেয়ে যাই, সত্যি কথা বলতে এর চেয়ে খুশির সংবাদ, এর চেয়ে ভালো আমার কাছে মনে হয় আর অন্য হবে না। অনেকে চাইতেছে ভাই জোসে মরিনো ব্রাজিলের কোচ হোক, অনেকে চাচ্ছে কার্লো আনচেলত্তি, কার্লোকে আমিও চাচ্ছি পার্সোনালি, বাট আমি জোসে মরিনোকে চাইতেছি বা চাইতেছি না, মানে জোসে মরিনোর পরে আমার ওই লেভেলের ফেটটা নাই, বাট যেটা আছে আপনার দিদিয়ের দেশমের উপরে রিয়েলি আনবিলিভেবল একটা ফেথ আছে। তার পারফেক্ট, তার পারফেকশন যে কতটা চমৎকার, কতটা রোমান্টিক, তার আসলে ক্যালকুলেশন, তার কতটা চমৎকার তার ফুটবল সেন্স। তিনি যখন ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জিতছিল ব্রাজিলকে হারায় তিন শূন্য গোলে, মনে আছে আপনাদের সবারই, এবং তার সতীর্থ ছিল হচ্ছে জিনেদিন জিদান, এবং সেই কিন্তু ব্রাজিলের বিশ্বকাপ স্বপ্নটা নষ্ট করে দিছিল, ক্যাপ্টেন ছিল সে তখন। আর পরবর্তীতে ফ্রান্সের কোচ হিসেবে সে বিশ্বকাপ জিতছে, বিশ্বকাপের ফাইনালে তুলছে দলকে। ঠান্ডা মাথায় একদম জৌলুস একটা কোচ, এমন একটা কোচ যদি ব্রাজিল টিমে আসে, সত্যি কথা বলতে ব্রাজিলের সব জায়গায় ডিফেন্স, মিডফিল্ড, আক্রমণ সব জায়গায় পারফেক্ট ডেভেলপমেন্ট চলে আসবে। ফ্রান্স ফুটবল যেমন আমরা দেখছি মিডফিল্ড, ডিফেন্স, আক্রমণ কতটা জৌলুস, কতটা মানে সংবদ্ধ, কতটা দুর্দান্ত। এই যে দুর্দান্ত একটা ফ্রান্স টিম গঠন করছে লং টাইম ধরে, প্রায় আমরা দেখতে দু হাজার সতেরো আঠারো পর থেকে, সতেরো ষোলো সতেরো পর থেকে, ষোলো ইউরোর পর থেকে দেখতেছি ফ্রান্স ফুটবল যে এত চমৎকার একটা শেপে আছে, এর মূল কারিগর কিন্তু এই দিদিয়ার দেশম। রিয়েলি চমৎকার একটা কোচ এবং চমৎকার একটা প্রোফাইল, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নেই। সো আমি মনে করি আমার সাথে আপনারাও আমার সাথে অ্যাপয়েন্ট করবেন যে অবশ্যই ফ্রান্সের কোচ দিদিয়ার দেশম যদি ব্রাজিলের কোচ হয়, নিতান্ত পক্ষে ব্রাজিলের ফুটবলের চমৎকার একটা রেভল পরিবর্তন আসবে। দেখা যাক কি হয়। তবে চারটা কোচের সামনে আরেকটা কোচ চলে আসলো দিদিয়ার দেশম। এখন সিবিএফ তড়িঘড়ি করবে না, এই চার পাঁচটা প্রোফাইল থেকে যে কোনো একজনকে সিলেক্ট করে খুব তাড়াতাড়ি না হলেও বিশ্বকাপ বাছাই পর্ব লাস্ট নেক্সট ম্যাচের আগেই দল দলে কোচ নিয়োগ করে ফেলবে আমি মনে করি। সো আপনাদের কাছে কি মনে হয় কে কোচ হলে ভালো হয়? Carlo, Jorge Jesus, Abel Ferreira, Mourinho নাকি নতুন করে যোগ হওয়া দিদিয়ার দেশম? আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।